দুইবার দুইবার বলে নাকি একবার একবার বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, ইকামত একবার একবার করে আর আজান দুইবার করে, আজান দুইবার ইকামত একবার। বুখারীতে হাদিস বর্ণিত আছে। অথচ আমার দেশের মাযহাবপন্থী লোকেরা আজানও দেয় দুইবার, ইকামতও দেয় দুইবার, আজানও দেয় দুইবার, ইকামতও দেয় দুইবার। অথচ বুখারী শরীফে স্পষ্ট সহিহ হাদিস রয়েছে, ইকামত দিতে হবে একবার করে আর আজান দিতে হবে দুইবার করে, অথচ তারা ইকামত দেয় দুইবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারা কি জবাব দিবে আল্লাহর কাছে? তারা কি জবাব দিবে আল্লাহর কাছে? তারা কি জবাব দিবে আল্লাহর কাছে?
দুইবার একামত আছে হাদিসে, সহিহ হাদিস, সুতরাং সেটা আমল করতে। এই ক্ষেত্রে দুটো অপশন আছে, একরা একামত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত, জি মদিনার, আর দোহরা দোহরা ডবল একামত, হ্যাঁ আজানের মতো করে এটি আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলার একামত মক্কার আমল, সুতরাং জায়েজ। আপনি ফিতনা এখানে করবেন না, ঝগড়া বিবাদ করবেন না, যেখানে যেমনটা চলে সেটাই করবেন। যদি দেখেন যে এখানে হানাফি মসজিদ তাহলে ডবল দিয়ে দেবেন, যদি আপনি আহলে হাদিস, আমি দেবো, কোনো অসুবিধা নেই। আর যদি দেখেন যে এখানে আহলে হাদিস মসজিদ তাহলে ডবল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওটি ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা এখন সবকিছু সেরে এখন নতুন একটা ফিতনা আমাদের মধ্যে শুরু করার চেষ্টা করা হইতেছে, যেটা হলো আজান নিয়ে, অর্থাৎ আজান এবং একামত নিয়ে। আজান নিয়ে তো আছে, জুমার আজান দুইটা না একটা, এ নিয়ে বেশ বিতর্ক রয়েছে। আর এই বিতর্কটা সৃষ্টি করেছেন যারা মাযহাবকে অনুসরণ করে না বা মাযহাব মানে না, তারা মনে করে যে হাদিস থেকেই সব হাদিসকেই তারা অনুসরণ করে আর সব সহিহ হাদিসই তারা নিজেকে তারা সহিহ হাদিস অনুসরণকারী বলে থাকে। এরা যারা মাযহাবকে অনুসরণ করে তাদেরকে তারা অন্ধ অনুসরণকারী হিসাবে তারা গণ্য করে। বন্ধুগণ, এরকম আর এক নতুন ফিতনা আমাদের সম্মুখে আপনারা দেখলেন আরম্ভ হইতেছে, বা নতুন একজন মুখ, ফিতনাবাজ মুখ আমরা দেখতে পেলাম। সেই ফিতনাবাজ বলতেছে যে আমরা যে একামত দিয়ে থাকি মসজিদে নামাজ আরম্ভ হওয়ার আগ মুহূর্ত এই একামত দেওয়া নাকি হানিফিরা গুনাহ করতেছে, আল্লাহ নবীর হাদিসের উল্টা করতেছে, খিলাফ করতেছে। সে বিষয়ের উপর আপনারা সংক্ষিপ্ত বক্তব্য শুনেছেন শেখ Motiur Rahman Madani সাহেবের মুখ থেকে। Motiur Rahman Madani সাহেবের মুখ থেকে আমরা সম্পূর্ণ বক্তব্য শুনবো যে আসলে ব্যাপারটা কি এবং সত্যিকারেরই আমরা হানিফিরা কি ভুল করতেছি যে মসজিদে যে একামত দেওয়া হয়ে থাকে, সে বিষয়ের উপর আমরা বক্তব্য শুনবো নাম মৌলানা মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেবের মুখ থেকে। আসুন আমরা প্রথমে শেখ Motiur Rahman Madani সাহেবের মুখ থেকে আমরা শুনে নেই যে এই একামত এবং আজানের ব্যাপারটা নিয়ে উনি কি বলতেছেন এবং উনার রিসার্চ মতে হাদিসে কি উল্লেখ রয়েছে, কি বলা রয়েছে, আমরা কি ভুল করতেছি কিনা। আসুন আমরা শেখ Motiur Rahman Madani সাহেবের বক্তব্য শুনে আসি।
আল আজান ও মাসনা ও মাসনা, আজান হচ্ছে দুই দুই করে, আজান হচ্ছে দুই দুই করে, অর্থাৎ আজানের বাক্যগুলি হবে জোড়া জোড়া, একামতের বাক্য হবে এক একটি করে। এইটাই বেশি সহি, বেশি মজবুত। আর এটি হচ্ছে মদিনার আজান, মদিনার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান এবং একামত হচ্ছে এইরকম।
605 নম্বর হাদিস দেখেন, হাদিস বর্ণনা করছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল, তিনি বলছেন ওমেরা বেলালুন, বেলালকে নির্দেশ দেওয়া হলো আইয়াসফাল এ আজান, আজান যাতে করে জোড়াই জোড়াই দেয়, জোড়া জোড়া কালিমাত, ওয়াই ইউতেরাল একামার, একামত যাতে করে বেজোড় মানে একটি একটি করে বাক্যে দেয়, ইল্লাল একামা, তবে একামত, আবার কোন একামত একটু আগে বলেছি কিন্তু, ইল্লাল একামা মানে ইল্লা কাদ কামাতিস সালাহ, ইল্লা কাদ কামাতিস সালাহ, একবার না দুইবার? দুইবার বলতে হবে। 606 নম্বর হাদিস, বিস্তারিত আলোচনা রয়েছে আজান সম্পর্কে, একামত সম্পর্কে, পরে বলবো। হাদিসটা শেষ করে নিয়ে অধ্যায়ের। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন লাম্মা কাসুরান নাস, যখন মদিনার লোকজনের সংখ্যা বেড়ে গেল, লোকজন সংখ্যা বেড়ে গেছে ধীরে ধীরে, হিজরত করে অনেক লোক আসছে, তারপরে মদিনার লোকেরা ধীরে ধীরে ইসলাম গ্রহণ করছে, আনসারীদের দল বাড়ছে আরও আউস খাজরাজ থেকে, সংখ্যা যখন বেশি বেড়ে গেল তখন জানাই তো হবে মানুষকে যে কখন জামাত হচ্ছে, সবাই তার মসজিদ নবীর আশেপাশে বাস করে না যে দেখতে পাবে। কালা বলেন জাকারু, তখন আপোষে আলোচনা হলো আইয়ালামু ওয়াক্তা সলাতে, সলাতের ওয়াক্ত সম্পর্কে জানতে হবে, বেশাইন এমন কিছু দ্বারা, ইয়ারেফুনাহু, যেটা দিয়ে তারা সময়কে চিহ্নিত করতে পারে, সময় সম্পর্কে জানতে পারে, উপলব্ধি করতে পারে যে হ্যাঁ সময় হয়ে গেছে সলাতে। ফাজাকারু, তখন আলোচনা একটি প্রস্তাব আসলো, ইউরো নারান, যে আগুন জ্বালিয়ে দাও। আও ইয়াদরিবু নাকুসান, দ্বিতীয় প্রস্তাব আসলো অথবা তোমরা একটি কি করো, ঘন্টা বাজিয়ে দাও। তৃতীয়টা এখানে উল্লেখ করেনি, যেটা গত হাদিসে ছিল, সেটা হচ্ছে ইহুদিদের মতো বাঁশি বাজিয়ে দাও। কি করো, বাঁশি বাজিয়ে দাও। এই প্রস্তাবগুলি যখন আসলো তখন উমর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছিলেন? যে একটি বাক্য দিয়ে ডাকা হোক, আসসালাতু জামিয়া বলে মহল্লায় মহল্লায় গিয়ে ডাকা হোক। এসব প্রস্তাবগুলি কয়েকটি আসলো, আর সেই সময়টাই স্বপ্নে দেখেছেন এই আলোচনা হলো। আর তারপরে স্বপ্ন দেখে আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে হাজির, তখন সেই বাক্যগুলিকে রাখা হলো, বহাল রাখা হলো। ফাউমেরা বেলাল, তখন বেলালকে নির্দেশ দেওয়া হলো আইয়াসফাল আজান, আজান জোড়াই জোড়াই দেয়, ওয়াইউতের আল একামা, একামা যেন বেজোড় হয়। আর একটি অধ্যায় পড়ে নি একামত সম্পর্কে। বাবুন, ইমাম বুখারী বলছেন এই অধ্যায় হচ্ছে আল একামত ওয়াহেদা, একামত একরা হবে, একামত এক একটি বাক্যের হবে, ইল্লা কাউল, তবে এই বাক্যটি কাদ কামতিস সালাহ কয়বার হবে?
দুইবার হবে। 607 নম্বর হাদিস, আবু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ওমেরা বেলালুন, বেলালকে নির্দেশ দেওয়া হলো আইয়াসফাল আজান, আজান জোড়াই জোড়াই দেবে, ওয়াইয়ুতেরাল একাম, একামত একরা এক একটি বাক্যে দেবে। কালা ইসমাইল, ইসমাইল বিন ইব্রাহিম, যে ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ, তিনি ফাজাকারতুলি আইয়ুব, আইয়ুবের সামনে আমি আলোচনা, আইয়ুব সুখতিয়ানি তার সামনে আলোচনা করলাম। ফাকালা, বললেন ইল্লাল একামা, একামত একরা এক একটি বাক্য হবে, কিন্তু কাদ কামাতিস সালাহ, কিন্তু কাদ কামাতিস সালাহ। তাহলে এই যে কাদ কামাতিস সালাহ দুটো দুটো হবে, সব বর্ণনাকারী যে সনদে রয়েছে সবাই বর্ণনা করেনি, কেউ কেউ তাদের মধ্যে বর্ণনা করেছেন। তো এই হাদিসগুলো থেকে আমরা যেটা জানলাম যে আজানের বাক্য হবে দুটো করে আর একামতের বাক্য হবে একটি করে। এইটি হচ্ছে অধিকাংশ আইম্মায়ে কেরামদের মত। ইমাম শাফেই, ইমামে মালিক, ইমামে আহমদ, আহলুল হাদিস, সালাফি সমস্ত আর কি বলছেন যে আজান দুটো দুটো বাক্যে আর একামত এক একটি বাক্যে হবে, একমাত্র কাদ কামাতিস সালাহ ছাড়া। তাহলে বাকি থাকলো কে? তিন ইমাম যখন একদিকে, হ্যাঁ, সমস্ত ফোকাহ মুহাদ্দিসিন, তখন ইমাম আবু হানিফা বা হানাফি মজহাব, হানাফি মজহাব বলছে যে আজানও জোড়া আর একামতও জোড়া, আজানও জোড়া একামতও জোড়া। জি হ্যাঁ। তো দলিল অধিকাংশ আইম্মায়ে কেরামদের দলিল বা আহলুল হাদিসদের দলিল, কোরআন সুন্নাহর যারা নির্ভেজাল অনুসারে তাদের দলিল হচ্ছে এই হাদিসগুলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মদিনার আজান, সেই আজানে কি ছিল? আজান ছিল জোড়াই জোড়া আর একামত ছিল এক একটি করে বাক্যে ছিল, একমাত্র কাদ কামাতিস সালাহ ছাড়া। তাহলে হানাফি মজহাব আজানটা নিয়েছে বেলালের, কিন্তু একামতটি বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার একামত নেয়নি। ভালো করে খোলাসা শোনেন, হানাফি মজহাব আজানটা নিয়েছে বেলালের, আজানটা বেলালের তরিকারই, কিন্তু একামতটি বেলালের তরিকায় তারা দেয় না বা মদিনার তরিকায় দেয় না। তো একামত কোথা থেকে নিল? মক্কার আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে সেই হাদিসগুলি নিয়ে আসবো, সময় আজকে হয়ে গেছে সেই জন্য আর সেদিকে আর আলোচনা যাব না। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে আজান বেলালের মতো ছিল না, আজানে ছিল তারজি, আজানে আর একটি বিষয় ছিল, সেটা ছিল তারজি করে আজান দেওয়া, আর একামত ছিল হ্যাঁ দুটো দুটো করে বাক্য, জোড়া জোড়া। তার একামতটা যেটা হানাফিদের প্রচলিত সেটা মক্কার সাথে মিলছে, কিন্তু আবার মক্কার তারজি হানাফি মযহাবে জায়েজ নাই।
আধা নিচ্ছে মক্কার আর আধা নিচ্ছে মদিনার। পুরো সুন্নত আমল করলে দুটোই জায়েজ। খোলাসা সংক্ষেপে দুটোই জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলার আজান এবং একামত, যেটা অধিকাংশ আইম্মায়ে কেরামগণ নিয়েছেন। কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই প্রথম হিজরি থেকে প্রায় 10 বছর মতো আজান দিয়েছেন, একামত দিয়েছেন। তার বিবরণ হচ্ছে এইরকম, আজান হচ্ছে জোড়া জোড়া আর একামত হচ্ছে একরা করে এক একটি করে বাক্যে। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশে মক্কা বিজয় অষ্টম হিজরি রমজান মাসের শেষ দিকে, তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় মাত্র 2 বছর আজান দিয়েছেন, কিন্তু আজানে তরজি ছিল। তরজি কেন নিচ্ছেন না? যখন ওখানকার দোহরা ডবল ডবল জোড়া জোড়া একামত নিচ্ছেন, তাহলে সেখানকার আজানটা কেন নিচ্ছেন না? সেখানে আজানে কি রয়েছে বললাম? তারজি। তারজি কেউ বলতে পারে? তারজি কাকে বলে? হ্যাঁ, এই মাশাআল্লাহ কিছুটা জানা আছে। তারজি মানে রাজ্য আয়ু রাজ্য, তারজি মানে কোনো জিনিস রিপিট করা, হ্যাঁ, পুনরাবৃত্তি করা, ফিরিয়ে নিয়ে আসা। তো এর পদ্ধতি হচ্ছে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, চারবার হলো না আল্লাহু আকবার, এটাকে দুইবার ধরা হয়েছে। জোড়া জোড়া মানে কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা হচ্ছে একবার হলো, আর আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা দুই হয়ে গেল। তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আছে না নেই আজানে? আছে তো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজানে এইরকমই আছে, দুইবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দুইবার আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বিনা তারজিতে। আর তারজি হচ্ছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে প্রথম আস্তে একটু বলে নেওয়া। মুয়াজ্জিন কি করবে? আস্তে করে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে জোরে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা বাইরের লোককে শোনানোর জন্য। তাহলে প্রথম একবার বলে নিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার, আর তারপরে জোরে উচ্চ স্বরে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আবার আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই যে তারজি, আস্তে আস্তে দুইবার করে আর তারপরে জোরে দুইবার করে, এর নাম হচ্ছে তারজি। মক্কার আজানে আবু মাহমুদুর আজানে তারজি রয়েছে। তারজি যদি কেউ করে সেটিও সুন্নাত, তারজি যদি করে সেটিও সুন্নাত। এই জন্য আহলুল হাদিস মুহাদ্দিসিন কেরাম তারা বলছেন, সালাফিরা বলছেন জায়েজ দুটোই তরিকা, আপনি মক্কার আজান দেন অথবা মদিনার আজান দেন, মক্কার একামত দেন মদিনার একামত দেন, দুটোই জায়েজ। কিন্তু সুন্নার কাছাকাছি হচ্ছে যে আপনি মদিনার আজান নিলে মদিনার একামত দেবেন, বেলালের আজান নিলে বেলালের একামত দেবেন। আর আবু মাহজুরার যদি একামত নেন, হানাফিরা নিচ্ছেন তো আজানটা ওইখানকার তারজি সহ করে নেন, কিন্তু হানাফি মযহাবে তারজি আবার জায়েজ নাই। কথা বোঝা গেছে? কিছু মানা হচ্ছে, কিছু মানা হচ্ছে না, জোড়া তালি দেওয়া হচ্ছে এখান থেকে আর ওখান থেকে। মদিনা থেকে কি নিল? আজান নিল, একামতটা আবার নিল না। আর মক্কা থেকে একামত নিল, আজানটা আবার তারজিটা নিল না। এ হচ্ছে সংক্ষেপে আজকের আলোচনা।
বন্ধুগণ, আপনারা এখানে শুনলেন শেখ মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য। উনি কি বলতেছেন? উনি বলতেছেন যে আমরা যারা হানিফিরা, হানিফি মাযহাব অনুসরণকারী উলামায়ে কেরামগণ যেরকম ফতোয়া, যেরকম মাসলা বের করেছেন যে আজান হবে জোড়া জোড়া আর একামত হবে সিঙ্গল সিঙ্গল, একটা একটা শব্দ করে। কিন্তু এই যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর মধ্যে কি কোনো ত্রুটি রয়েছে? এই কথাগুলো ওনার যে রিসার্চ, সেই রিসার্চটা কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু সঠিক, সে বিষয়টা আমরা জানার চেষ্টা করবো। তবে হ্যাঁ, উনি বলেছেন যে হানিফিরা কি করেছে, মদিনার আজান নিয়েছে এবং মক্কার একামত নিয়েছে। বন্ধুগণ, আসুন আমরা সত্যিকারের কি এরকম কোনো ভুল হইতেছে কিনা এ বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে যাব মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের মুখে। আমরা আসুন ধৈর্য সহকারে মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের বক্তব্য আমরা শুনে আসি এবং বুঝে আসি। তবে এখানে শেখ মতিউর রহমান মাদানী যে বলেছেন যে যদিও তারা মদিনার আজান এবং মক্কার একামত নিয়েছে, তথাপিও কোনো অসুবিধা নাই, হয়ে যাবে। এবং উনি বলতেছেন যে ওনারা বেশি সঠিক, বেশি সহি। আসুন, ওনারা বেশি সঠিক না আমরা বেশি সঠিক, আমরা দেখার চেষ্টা করি নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের মুখ থেকে। আসুন আমরা মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের মুখ থেকে এই বিষয়টা জেনে আসি।
সহিহ বুখারী খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 85, অধ্যায় নম্বর 10, পরিচ্ছেদ নম্বর 3, হাদিস নম্বর 607। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন পাঁচজন রাবির মাধ্যমে। তিনি বর্ণনা করেছেন ইমাম আলী ইবনু আবদুল্লাহ থেকে, তিনি বর্ণনা করেছেন ইসমাইল ইবনে ইব্রাহিম থেকে, তিনি বর্ণনা করেছেন খালিদুনিল হাজ্জা থেকে, তিনি বর্ণনা করেছেন আবু কিলাবা থেকে, আর তিনি বর্ণনা করেছেন আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু আনহুম আজমাইন থেকে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ 10 বছরের খাদিম। তিনি বলেছেন, উমিরা বিলালুন আইয়াশফা আল আযানা ওয়া আইয়ুতির আল ইকামা। বিলাল রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দেওয়া হয়েছিল, তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিয়েছিলেন আজানের কথাগুলি জোড়া রূপে আর ইকামতের কথাগুলি বেজোড় করে পড়তে। হাদিসের শেষেও আছে ইল্লাল ইকামাতা, তবে কদকামতিস সালাহ কথাটি ব্যতিক্রম, অর্থাৎ এ কথাটি বেজোড় নয় বরং জোড়া করে পড়তে হবে। এ পর্যন্ত সহিহ বুখারী 607 নম্বর হাদিসের তর্জমা সম্পূর্ণ হলো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, এ হাদিসের মানে হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিয়েছিলেন আজানের সমশব্দগুলিকে, অর্থাৎ এক ধরনের শব্দগুলিকে দুই শ্বাসে পড়ে জোড়া বানিয়ে দাও, আর ইকামতের ক্ষেত্রে সেগুলিকে একদমে পড়ে বিজোড় বানাও। আজানের ক্ষেত্রে এইরকম বলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপর দাঁড়িয়ে যাও, নতুন শ্বাস নিয়ে আবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। এভাবে আজানের ক্ষেত্রে জোড়া বানানো হলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দাঁড়িয়ে যাও, তারপর নতুন শ্বাস নিয়ে বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে জোড়া বানানো হলো। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দম ফেলো, নতুন শ্বাস নিয়ে বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জোড়া বানানো হলো। কিন্তু ইকামতের ক্ষেত্রে সমশব্দগুলিকে একদমে বলে বিজোড় বানিয়ে দাও। এক হলো বিজোড় সংখ্যা। ইকামতে এইরকম বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এক শ্বাসে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক শ্বাসে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এক শ্বাসে। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, এক শ্বাসে। হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, এক শ্বাসে। কদ কামাতিস সালাহ, দম ফেলে নতুন শ্বাস নিয়ে আবার বলো কদ কামাতিস সালাহ, এটা হবে দুই শ্বাসে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, এক শ্বাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, এক শ্বাসে। এভাবেই ইকামত পড়লে ইকামতের শব্দগুলি হবে 17টি। এটাই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। তিনি বলেছেন আজান জোড়া বলার অর্থ হলো আজানের সমশব্দগুলিকে দুই দমে জোড়া বানিয়ে বলা, আর ইকামত বেজোড় রূপে বলা মানে ইকামতের ক্ষেত্রে একদমে সমশব্দগুলি উচ্চারণ করে বলা। পক্ষান্তরে আরেক শ্রেণীর মানুষ বলেছেন ইকামতে বিজোড় বলা মানে ইকামতের কথাগুলি একবার একবার করে বলা, আর আজান জোড়া বলা মানে আজানের কথাগুলি দুবার দুবার করে বলা। তারা ইকামত দেন এভাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে ইকামত দিলে ইকামতের কথাগুলি হয় 11টি। এটাই বর্তমান যুগের আহলে হাদিস ভাইদের মত।
তবে আমরা এ মত পোষণ করি না, এই জন্য যে হাদিসের এ ব্যাখ্যাটি অন্যান্য সহিহ হাদিসের খেলাফ। উপরন্ত এই ব্যাখ্যার উপর তিনটি এমন সাংঘাতিক প্রশ্ন আছে যে প্রশ্নগুলির জবাব দেওয়া আহলে হাদিস ভাইদের জন্য অসম্ভব। উমিরা বিলালুন আইয়াশফা আল আযান ওয়া ইউতিরা ইকামা, বিলাল রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দেওয়া হয়েছিল আজানের কথাগুলি জোড়া আর ইকামতের কথাগুলি বেজোড় বলতে। এর মানে যদি এই হয়, আজানের কথাগুলি দুইবার আর ইকামতের কথাগুলি একবার বলতে নির্দেশ দেওয়া হয়েছিল, তাহলে প্রশ্ন নম্বর 1, আজানের শুরুতে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপর আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার কথাটা চারবার কেন বলা হচ্ছে? প্রশ্ন নম্বর 2, আজানের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ এটা একবার কেন বলা হয়, অথচ আজানে তো দুইবার করে বলতে বলা হয়েছে। প্রশ্ন নম্বর 3, ইকামতের ক্ষেত্রে শুরুতে বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা দুবার হলো কেন? এ তিনটি প্রশ্ন এমন সাংঘাতিক যে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর ব্যাখ্যা মেনে না নিলে এর জবাব দেওয়া কশ্চিনকালেও সম্ভব নয়। আহলে হাদিস ভাইরা যেভাবে ইকামত পড়ে থাকেন, এতে ইকামতের কথা হয় 11টি, অথচ সহিহ হাদিসে আছে ইকামতের কথা হবে 17টি। যেমন সুনানে তিরমিজির 192 নম্বর হাদিসে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইকামত শিক্ষা দিয়েছিলেন 17টি কথা বিশিষ্ট, সাবা আশরাতা কালিমাতান, 17টি কথা বিশিষ্ট ইকামত শিক্ষা দিয়েছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ লিখেছেন হাজা হাদিসুন হাসানুন সাহিহ, এটা সহিহ হাদিস। অনুরূপভাবে সুনানে আবু দাউদের 502 নম্বর হাদিস এবং সহিহ হাদিস, আর সুনান ইবনে মাজার 709 নম্বর হাদিস সহিহ হাদিস। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইকামত পড়া শিখিয়েছিলেন 17টি কথা বিশিষ্ট। তারপর তিনি সেই 17টি কথা কিভাবে বলতে হবে সেটা শুনিয়েছেন। তিনি ঠিক এইভাবে শুনিয়েছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক এইভাবে সুনানে আবু দাউদের 502 নম্বর হাদিসে এবং সুনান ইবনে মাজার 709 নম্বর হাদিসে সহিহ সনদে বর্ণিত আছে। এটাই আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। কেউ কেউ বলে থাকেন হাদিসে এরকমও আছে, আবার এরকমও আছে। মনে রাখা দরকার, কোনো হাদিসে বলা হয়নি যে ইকামতের শব্দ হবে 11টি। সহিহ বুখারীর 607 নম্বর হাদিসের একটা ভিন্ন ব্যাখ্যা দিয়ে ইকামতের 11টি শব্দ আবিষ্কার করা হয়েছে, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকামতের কথা হবে 17টি। আর সহিহ বুখারীর ওই হাদিসের সঠিক ব্যাখ্যা ওটাই যেটা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও সুন্নাহর সঠিক ব্যাখ্যা জেনে আমল করার তৌফিক দান করুন। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যিল কারীম।
তো বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন মুফতি শেখ নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবের বক্তব্য। উনি বিষয়টা কিরকম সুন্দরভাবে একদম ব্যঙ্গে ব্যঙ্গে বোঝানোর চেষ্টা করেছেন যে আজান হবে জোড়া জোড়া, একামত হবে বেজোড়। বেজোড় অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একটা বাক্য, হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একটা বাক্য। এখানে কোনো রেস্ট বা দম দিবে না, শ্বাস দিবে না, শ্বাস না নিয়ে একই সুরে একামতের বাক্যগুলা বলতে লাগবে। কিন্তু ওনারা বলতেছেন না, এরকম না, শুধু ওনারা আবার বলতেছেন যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একবার, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার, হাইয়া আলাস সালাহ একবার, হাইয়া আলাল ফালাহ একবার, এরকম ওনারা বলতেছে। আপনারা এখানে নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের বক্তব্য শুনেছেন এবং Motiur Rahman Madani সাহেবের বক্তব্য শুনেছেন। বন্ধুগণ দেখুন, এর আগে আমরা প্রথম ভিডিওর শুরুতে যে নতুন একটা মুখ, ফিতনাবাজ একটা মুখ আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, ক্লিপ দেখেছিলাম, উনি কিরকম মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াই দিচ্ছেন, মানুষের মধ্যে দিলের ভিতরে ক্ষোভ বা ইমান নষ্ট হবে মানুষের, এরকম বলে যে কত বড় গুনাহ করতেছে, মানে উনি একদম সঠিক। আজ 1400 1450 বছর পরে উনি সবকিছু ভালো করে বুঝেছেন। 1450 বছর ধরে মানুষ করে আসতেছেন, অর্থাৎ নবীজির পর থেকে যেসব আমল হয়ে আসতেছে সেই আমলগুলা উনি বাতিল বলতেছে এবং ওই নবীজির পর থেকে যত উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম এসে গেছেন, আমল করেছেন, সেই সব আমলকে উনি মিথ্যা বলে বলে যাইতেছে। এরকম বন্ধুগণ, আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে কিয়ামতের আগে আগে এরকমই আরেকটা ফিতনা দেখা দিবে যে পূর্ববর্তী উলামায়ে কেরাম, পূর্ববর্তী শেখগণকে পরবর্তী যারা আসবে তারা কি বলবে, কিছু জানে না, মূর্খ অজ্ঞ বলে তারা গালি দিবে। ঠিক অনুরূপভাবে আজকে আমরা এই ভিডিও ক্লিপের মধ্যে তা দেখতে পেলাম এবং এরকম অনেক ফিতনা আমাদের মধ্যে ছড়িয়ে রয়েছে। বন্ধুগণ, আপনাদের কি মতামত রয়েছে বিষয় সম্পর্কে অবশ্যই ভিডিও কমেন্ট এসে জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেল যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যাতে আরো সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনার সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।